অসহায় টাইগাররা, দিন শেষে চালকের আসনেই ভারত। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। বল হাতে চেন্নাই টেস্টের প্রথম দিনের শুরুর সেশনে ভালোই করেছিল টাইগাররা, তবে শেষ রক্ষা হয়নি। রবিচন্দ্র অশ্বিন ও রবীন্দ্র জাদেজার দুর্দান্ত ব্যাটিংয়ে দ্বিতীয় দিনের শুরুর সেশনে অল আউট হওয়া ভারত পায় বড় সংগ্রহ। নিজেদের প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রান তোলে রোহিত শর্মার দল। জবাবে ব্যাট করতে নেমে একশো উনপঞ্চাশ রানেই অল আউট হয় নাজমুল হোসেন শান্তর দল। যদিও ভারত বাংলাদেশকে ফলোয়ানে ফেলেনি, দ্বিতীয় দিনেই তারা নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে বাংলাদেশের সামনে রানের পাহাড় গড়ছে ভারত। দ্বিতীয় দিন শেষে দ্বিতীয় ইনিংসে তিন উইকেট হারিয়ে একাশি রান করেছে ভারত। সব মিলিয়ে বাংলাদেশের চেয়ে তিনশো আট রানে এগিয়ে আছে তারা। তাই ধারণা করা হচ্ছে টাইগারদের বড় রানের লক্ষ্য দিতে চায় রোহিত শর্মার দল।